خدا پر حکم خدا پر میرے نبی نے وادی مکہ چھوڑ دیا زور سے بولو سبحان اللہ حکم خدا پر حکم خدا پر حکم خدا پر میرے نبی نے حکم خدا پر میرے نبی نے وادی مکہ چھوڑ دیا وادی مکہ چھوڑ دیا جی وادی مکہ چھوڑ دیا زور سے بولو حکم خدا پر میرے نبی نے میرے نبی نے مولا امانت کے طرف سے کوئی آواز نہیں آئی ملا محبت کے ساتھ بولیے سبحان اللہ بولو آگے بولو کیا ہاتھ اٹھا کر بولو اللہ اکبر کہ میرے خدا سے اپنے خدا سے ملنے اکیلے آگے میرے سرکار گئے آگے میرے سرکار گئے جی آگے میرے سرکار گئے اپنے خدا سے ملنے اکیلے اپنے خدا سے ملنے اکیلے آگے میرے سرکار گئے آگے میرے سرکار گئے جی آگے میرے سرکار گئے پیارے خدا سے ملنے اکیلے ملنے اکیلے آگے میرے سرکار گئے جی آگے میرے سرکار گئے سدرا پر ہاں سیدرا پر جب رن امین ساتھ نبی کا چھوڑ دیا ساتھ نبی کا چھوڑ دیا ساتھ نبی کا چھوڑ دیا ہمارے ل <سؤال> কাকে না ভুল পয়সা আমাকে দেয়নি মাদ্রাসা দিয়েছে পাঁচশো টাকা একজন প্রথমে দিয়েছে যারা যেটা দিবে ওইদিকে দিবে ভাই সোনামুখী হ্যাঁ ইনশাল্লাহ অসুবিধে নেই আর যদি আমার কাছে আছে তাহলে বুঝতেই পারছি কথা হচ্ছে কি আমি আল্লাহ রব্বুল পবিত্র গ্রন্থ কালামি মসজিদ থেকে আয়াতে কারিমা পেশ করেছি আল্লাহ পাক বলেন মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন তোমাদেরকে জিন এবং ইনসানকে সৃষ্টি করছি কিসের জন্য শুধুমাত্র ইবাদতের জন্য আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছে ইবাদতের জন্য কাদেরকে জিন এবং মানবকে এবার মানব ব্যতীত দানব যারা রয়েছে পৃথিবীর বুকে আরো যত সৃষ্টি রয়েছে এদের সৃষ্টি করার মূল উদ্দেশ্য হল পাক বলেন আমি মানব জাতিকে সৃষ্টি করেছি কেবল মাত্র আমার জন্য রিজার্ভ করে আর মানব ব্যতীত পৃথিবীর বুকে যত সৃষ্টি রয়েছে তাদেরকে সৃষ্টি করেছি মানবের খিদমতের উদ্দেশ্য আমাদের জন্যে আমরা ব্যতীত প্রথমে মূল কথাগুলো শুনুন সামনে খুব আজকে অন্যান্য দিনের বাজ আজকের বাজ একটু আলাদা ধরনের আপনাদেরকে পেশ করার চেষ্টা করব। বুঝলেন পরিবেশন করবো না হয়তো আমাকে পরিবেশন করে দিয়েছে আপনাদেরকে কিন্তু সেরকম নয় ইনশাল্লাহ চেষ্টা করব কিছু মূল্যবান কথা বলা প্রথমে শুনুন আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সৃষ্টি করেছে কার জন্য আল্লাহর জন্য আর আমরা ব্যতীত যত সৃষ্টি রয়েছে উঠ ভেড়া বলুন ছাগল বলুন দুম্বা বলুন যত সৃষ্টি এদেরকে সৃষ্টি করেছে আমাদের জন্য আচ্ছা বলুন তো দেখি পাক আমাদের জন্যে কেমন সৃষ্টি করেছে এই যে জমিনে আপনারা বসবাস করছেন এই জমিনটাও কার জন্য আমাদের জন্য আসমান সবকিছু আমাদের জন্য প্রথমত আপনারা মাটিতে বসে আছেন এরই জন্য এই উদাহরণটাই দিচ্ছি পৃথিবীর বুকে আমাদের জন্য গোডাউন করে রেখেছেন গোডাউন স্বরূপ রেখেছে কেমন গোডাউন পৃথিবীর বুকে এমন কোন গোডাউন দেখেছেন যেখানে একটা মাল রাখলে পরে আপনি তার পরিবর্তে ডবল পাবেন ফেরত এমন কোন গোডাউন নেই হ্যাঁ আছে যদি সরকারি গোদুয়ার গোডাউন হয় তাহলে তো বড় বড় ইঁদুর বাঁধরে খাবে আর যদি পাবলিক গোডাউন হয় তাহলে তো ছোট ছোট ইঁদুরে খাবে কিন্তু ডবল আর হবে না কিন্তু আল্লাহ তোমরা